সবাই পাহাড় দেখতে যাচ্ছে, আমি যাব। ওয়াও, পাহাড়টা কি সুন্দর, পুরো স্বপ্নের মতো। ওই দেখো কি সুন্দর পাখি উড়ে যাচ্ছে, কি সুন্দর ভয়ঙ্কর পাহাড়ি জঙ্গল, দেখলে চোখ জুড়িয়ে যাবে। সারাদিন হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছি, পাথরটা একটু বসে রেস্ট করি। পাহাড় দেখে আমার একটা কবিতা বলতে ইচ্ছা করছে। সারাদিন সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় চাই মন কানা রাখতে, হিজি ভিজি ভাবনারা মনে। আরে গাছ থেকে একটা হনুমান নামছে না? বাবারে, একটা হনুমান আসছে, কেউ সাহায্য করো। আর কিছু নেই রে সোনা। ওই তো হনুমানটা ভয় ভয়ে নেমে যাচ্ছে, আমিও বাবা পাহাড় থেকে নেমে যাই। খিদে পেয়েছে, এবার গরম গরম খেয়ে নি আমাদের মাংস ভাত।
এখনো ঘুমোচ্ছে? সকাল হয়ে গেছে, উঠে পড়ো।
মাংস ভাত খাওয়ার স্বপ্নটা তুই ভেঙে দিলি। ঠিক আছে, তবে আজকে আমি মাংস রান্না করব। বন্ধুরা, আমাদের টমেটো গাছে কত সুন্দর সুন্দর টমেটো হয়েছে দেখুন। আমি আগে যাচ্ছি, তোরা পিছন পিছন আয়।
আজকে আমরা দেশি মুরগি রান্না করব।
এরম করে কাটতে
আর না, আমি ধরতে পারবো না, তুইও ধরতিস না।
পড়ে যাবে, পড়বে না, দে না।
সত্যি কাঁচা মুরগি খেতে মন যাচ্ছে।
সত্যি দারুণ মুরগি রান্না করব, তাই আমরা উনুনের দিকে চলে যাচ্ছি।
মুরগি করব তাই আমরা
আমি আগুন জ্বালিয়ে দেবো, তোরা দুজন রান্না করবি। আমি রান্না করবো।
প্রথমে আগুনটা জ্বালিয়ে না, আমি জ্বালাবো। প্রথমে মশলা মাখিয়ে নেব, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আদা বাটা।
লঙ্কা হলুদগুলো মিশিয়ে দিচ্ছি। দিয়েছে আদা,
দাও,
দাও।
এবার আদা দেব।
করে মাখিয়ে দিচ্ছি। তুমি দাঁড়া, আমি একবার যাচ্ছি। দাঁড়াও, আমি পেঁয়াজটা কেটে আনছি।
মুরগির মাংস ভালো করে মশলা মাখিয়ে নিচ্ছি। মশলা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব।
পেঁয়াজ কাটা হয়ে এসেছে।
প্রথমে কড়াই তেল দেবো। এবার পেঁয়াজ দেব। করে নেড়ে নেব। পেঁয়াজগুলো লাল হয়ে গেলে মাংস দিয়ে দেব। পেঁয়াজগুলো লাল লাল হচ্ছে। এবার মাংস দিয়ে দেব।
ভালো করে নেড়ে দিয়েছি। তারপর মাথায় যা দেখতে লাগছে, এক্ষুনি খেতে মন চাইছে।
রান্না করতে হয় না।
আমি একটু রান্না করব। দারুণ সেন্ট বেরোচ্ছে, খুব সুন্দর রান্না হয়েছে। আমি তরকারি তুলি। আচ্ছা তো চলো। দারুণ হয়েছে।